আপনি যতই বলেন, এটা আপনাকে মানতে হবে যে Azhar is a brand of Bangladesh.
আপনি যতই বলেন এটা আপনাকে মানতে হবে, Brand of Bangladesh.
আজহারির মতো জনপ্রিয় আলোচক, ইসলামিক লেকচারার পৃথিবীর কোথাও নাই।
আজহারের মতো জনপ্রিয় আলোচক, লেকচারার পৃথিবীর কোথাও নাই। বলবো, ইসলামকে যত বেশি আপনি করতে চাইবেন, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে।
ইসলামকে যত বেশি আপনি দমন করতে চাইবেন, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে। আজহারি সাহেবকে নিয়ে অনেকে দেখলাম অনেক নতুন করে চুলকানি শুরু হয়েছে, অনেকে অনেক বাজে কথা বলা ট্রাই করছেন, লাভ নাই, খাওয়া নাই, খাওয়া নাই।
আজহারি সাহেবকে নিয়ে অনেকে দেখলাম অনেক নতুন করে চুলকানি শুরু হয়েছে, অনেকে অনেক বাজে কথা বলার ট্রাই করছেন, লাভ নাই, খাওয়া নাই, খাওয়া নাই।
আপনি যতই বলেন, এটা আপনাকে মানতে হবে যে Azhar is a brand of Bangladesh.
আপনি যতই বলেন এটা আপনাকে মানতে হবে Brand of Bangladesh.
আজহারির মতো জনপ্রিয় আলোচক, ইসলামিক লেকচারার পৃথিবীর কোথাও নাই।
আজহারের মতো জনপ্রিয় আলোচক, লেকচারার পৃথিবীর কোথাও নাই।
আমি প্রমাণ দিচ্ছি, আপনি যার নামই বলেন, বাংলাদেশ সহ পৃথিবীর যত দেশ আছে, এমন কোন আলোচক পৃথিবীতে জন্ম নেয় নাই যে আলোচক কোথাও ওয়াজ করবে আর সেখানে ২০ লক্ষ মানুষ জমা হয়ে যাবে, এমন পৃথিবীর কোথাও নাই।
আমি প্রমাণ দিচ্ছি, যার নামই বলেন, বাংলাদেশ সহ যত দেশ আছে এমন কোন আলোচক জন্ম নেয় নাই যে আলোচক কোথাও ওয়াজ করবে আর সেখানে ২০ লক্ষ মানুষ জমা হয়ে যাবে, এমন পৃথিবীর কোথাও নাই।
Azhari is the only one person, say যেখানেই যায় ১০ লক্ষ ২০ লক্ষ মানুষ ইসলামের ভালোবাসা এক জায়গায় জমা হয়ে যায়।
Azhari is the only one person, যেখানেই যায় ১০ লক্ষ ২০ লক্ষ ইসলামের জমা হয়ে যায়।
We proud of it.
We proud of it.
এটা নিয়ে আমরা গৌরব করি, আমাদের অহংকারের জায়গা, আমাদের গৌরবের জায়গা, এটাই ইসলাম।
আমরা গৌরব করি, অহংকারের জায়গা, গৌরবের জায়গা, এটাই ইসলাম।
ইসলাম এত সুন্দর, যদি এটাকে কেউ রিপ্রেজেন্ট করতে পারে to the better way, to the best way, আমার বিশ্বাস একজন মানুষ ইসলামকে রিপ্রেজেন্ট করবে, তার কথা শুনে হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
ইসলাম এত সুন্দর, যদি এটাকে কেউ represent করতে পারে the better way, the best way, আমার বিশ্বাস একজন মানুষ ইসলামকে রিপ্রেজেন্ট করবে, তার কথা শুনে হাজার হাজার বিধর্মী কালেমা পড়ে মুসলমান।
আজকের এই মাহফিল, এখানে যুবকদের যেই জনস্রোত, এটাই প্রমাণ করছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
আমাদের আজকের এই মাহফিল, এখানে যুবকদের যে জনস্রোত, এটাই প্রমাণ করছে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আর যারা গততে ইসলামকে রুখে দেওয়ার চেষ্টা করেছে, তারা যেমন নির্বংশ হয়ে গিয়েছে, আগামীতে যারা ইসলাম বিদ্বেষের শক্তি হয়ে কাজ করবে, ইসলাম বিরোধী শক্তি হয়ে কাজ করবে, ইসলামকে নিয়ে বিদ্বেষ পোষণ করবে, তারাও দিল্লি ভাগতে বাধ্য হবে।
আর যারা গততে ইসলামকে রুখে দেওয়ার চেষ্টা করেছে, তারা যেমন ধ্বংস হয়ে গিয়েছে, আগামীতে যারা ইসলাম দেশের শক্তি হয়ে কাজ করবে, ইসলাম বিরোধী শক্তি হয়ে কাজ করবে, ইসলামকে নিয়ে বিদ্বেষ পোষণ করবে, বাধ্য হবে।
আমি খুব নম্র ভাষায়, ভদ্র ভাষায় কয়েকটা কথা বলতে চাই।
আমি নম্র ভাষায়, ভদ্র ভাষায় কয়েকটা কথা বলতে চাই।
আজকে দিনের বেলায় আজহারি হুজুরের মাহফিল লালমনিরহাটের কয়েকটা মাঠ মিলে বিশাল মাহফিল, কোনো মাঠে কোনো জায়গা নাই, হাজার হাজার যুবক দিয়ে, মা বোন দিয়ে সব প্যান্ডেল, স্টেডিয়ামটাও ভরপুর হয়ে গেছে।
আজকে দিনের বেলায় হুজুরের মাহফিল লালমনিরহাটে কয়েকটা মাঠ বিশাল মাহফিল, কোনো মাঠে কোনো জায়গা নাই, হাজার হাজার দিয়ে মা বোন দিয়ে সব প্যান্ডেল, স্টেডিয়ামটাও ভরপুর হয়ে গেছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর, নাম তো শুনছেন?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, নামটা শুনছেন?
এত আসতে কেন, নাম শুনছেন না আপনারা সবাই?
এত আসতে সবাই।
আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন।
আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম আমিন।
আমার মনে হয় এই যে আমরা বলি আপনি একজনকে মেরে ফেলবেন, একজনকে হত্যা করবেন, আল্লাহ আরেকজনকে তৈরি করে দিবে।
আমার মনে হয় এই যে আমরা আপনি একজনকে মেরে ফেলবেন, একজনকে হত্যা করবেন, আল্লাহ আরেকজনকে তৈরি করে দিবে।
আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে ইনজেকশন পুশ করে হত্যা করেছেন।
আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে ইনজেকশন করে হত্যা করেছেন।
আল্লাহ বলছে, তোমরা একজনকে হত্যা করলে কি হবে, আমি তার পরিবর্তে হাজার হাজার আজহারি বাংলার মাটিতে পয়দা করে দেব।
আল্লাহ বলছে, তোমরা একজনকে হত্যা করলে কি হবে, আমি তার পরিবর্তে হাজার হাজার আজহারি বাংলার মাটিতে পয়দা করে দেব।
রুখে দেওয়ার সাধ্য কারো নাই।
রুখে দেওয়ার সাধ্য কারো নাই।
আমাদের সকলের প্রিয় আল্লামা একটা কথা বলতেন, যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দিয়ে গালাগালি করো, আমরা চুল পরিমাণ এই কথায় রাগ করি না।
আমাদের আল্লামা একটা কথা বলতেন, যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দিয়ে গালাগালি করো, আমরা চুল পরিমাণ এই কথায় রাগ করি না।
কেন করি না?
কেন করি না?
ঠান্ডা ভাষায় বলছি, কোনো লাউড অ্যান্ড শাউট ছাড়া বুঝে শুনবেন।
ঠান্ডা ভাষায় বলছি, লাউড অ্যান্ড শাউট ছাড়া বুঝে শুনবেন।
দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, মৌল শব্দ আসছে মূল থেকে।
দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, মৌল শব্দ আসছে মূল থেকে।
কি থেকে?
কি থেকে?
এটা গাইবান্ধার সাউন্ড হইল না।
এটা গাইবান্ধার সাউন্ড হইল না, কি থেকে?
কি থেকে? মূল থেকে। মূল মানে হচ্ছে
মূল থেকে। মূল মানে হচ্ছে
কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী আর তোমরা সবাই আগাবাদী।
যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী আর সবাই আগাবাদী।
এবার গায়েবান্ধার যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা, সিংহের মতো গর্জন দিয়ে আমাকে আনসার করবেন জোরে।
এবার গায়েবান্ধার যুবকেরা, মুরব্বী আব্বা জানেরা সিংহের আমাকে আনসার করবেন জোরে, গাছের আগায় হয় না গোড়ায় বেশি হয়।
গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, চুপচাপ ঝাপটি মেরে বসে থাকো, মারামারি বেশি কইরো না, জুলুমবাজির রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না।
উনি বলতেন, গাছের আগায় চুপচাপ ঝাপটি মেরে বসে থাকো, মারামারি বেশি কইরো না, রাজনীতি কইরো না, ধরে জেলখানায় বন্দি করো না।
যদি এরকম জুলুম করতেই থাকো, একটা সময় আসবে এই দেশের 16 কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনির ঠেলায় তোমরা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
যদি এরকম করতেই থাকো, একটা সময় আসবে এই দেশের 16 কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনির ঠেলায় তোমরা মামুর বাড়ি দিল্লি গিয়ে তারা পড়েছে।
দিল্লি গিয়েই তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন, ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছেন।
ওনার প্রত্যেকটা কথা আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। ওনার প্রত্যেকটা কথা বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে।
উনি বলতেন, যারা জুলুম করছো, আলেমদেরকে ধরে জেলখানায় দিচ্ছ, গুম করছো, নির্বিচারে হত্যা চালাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা কোথাও।
উনি বলতেন, যারা জুলুম করছো, আলেমদেরকে ধরে জেলখানায় দিচ্ছ, খুন করছো, নির্বিচারে হত্যা চালাচ্ছ, সময় আসবে এমন হিন্দুদের পালাবার জন্য তোমরা কোথাও।
তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা।
তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা।
ভাইয়েরা আমার, হাসতেছেন, আমি বলি একটা কথা মনোযোগ দিয়ে শোনেন।
ভাইয়েরা আমার, বলি একটা কথা মনোযোগ দিয়ে শোনেন।
সালমান এফ রহমান তার জীবনের 1 মিনিটের ইনকাম আপনার পুরো জীবনের ইনকাম সমান সমান।
সালমান এফ রহমান তার জীবনের 1 মিনিটের ইনকাম আপনার পুরো জীবনের ইনকাম সমান সমান।
1 মিনিটের ইনকাম।
1 মিনিটের ইনকাম।
এত টাকার মালিক, হাজার কোটি টাকার সম্পদ তার।
এত টাকার মালিক, হাজার কোটি টাকার সম্পদ তার।
যখন তাকে জেলখানায় তোলা হলো আদালতে, তার পক্ষে একটা আইনজীবী লড়বে, হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না।
যখন তাকে জেলখানায় তোলা হলো আদালতে, তার পক্ষে একটা আইনজীবী লড়বে, হারিকেনকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এত টাকার মালিক, তবুও কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না।
টাকার মালিক, কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না।
এটাই প্রমাণ, জালিমের পতন যখন আরশে আজিম থেকে নিশ্চিত হয়ে যায়, জালিম তখন ইন্দুরে গর্ত পায় না পালাবার জন্য গায়েবান্দার ভাড়া।
এটাই প্রমাণ, জালিমের আরশে আজিম হয়ে যায়, জালিম তখন
অতএব আগামীতে দেশে নির্বাচন হবে।
অতএব আগামীতে দেশ নির্বাচন হবে।
আমি Asif হুজুর খুবই ছোট মানুষ, খুবই নগণ্য, খুবই অযোগ্য, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
আমি আসিফ খুবই ছোট মানুষ, খুবই নগণ্য, খুবই অযোগ্য, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
আমার আহামরি কোনো ইলম আমল কিছুই নাই।
আমার আহামরি ইলম আমল কিছুই নাই।
তবে আজকে অ্যাজ এ খতিব নয়, অ্যাজ এ ইসলামিক lecturer নয়, as a citizen of Bangladesh, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে দুইটা কথা বলতে চাই।
তবে আজকে অ্যাজ এ খতিব নয়, অ্যাজ এ ইসলামিক লেকচারার নয়, as a citizen of Bangladesh, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে দুইটা কথা বলতে চাই।
নাম্বার ওয়ান, যদি ঠিক হয় আমার কথা, সিংহের মতো গর্জন দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন।
নাম্বার ওয়ান, যদি ঠিক হয় আমার কথা, সিংহের আমাকে অ্যাপ্রিসিয়েট করবে।
নাম্বার ওয়ান দাবি আমাদের সকলের দিলের দাবি, কলিজার দাবি, আগামীর বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে চুল পরিমাণ ক্ষমতায় বরদাস্ত করতে পারবো না।
নাম্বার ওয়ান দাবি আমাদের সকলের দিলের দাবি, কলিজার দাবি। আগামী বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনো নারীকে পরিমাণ ক্ষমতায় বরদাস্ত।
আপনার সবাই দ্বিমত না একমত?
আপনারা সবাই দ্বিমত একমত?
দ্বিতীয় কথা আর একটু বুঝে শুনতে হবে।
দ্বিতীয় কথা আরেকটু বুঝে শুনতে হবে।
শুধুই যে আমরা নারী চাই না পুরুষ চাই, it's exactly not like that.
শুধুই যে আমরা নারী চাই না পুরুষ চাই,
ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয়, বুঝতে হবে আপনাকে।
ব্যাপারটা আসলে এরকম নয়, বুঝতে হবে আপনার।
আমরা এমন একজন পুরুষকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই,
আমরা এমন একজন পুরুষকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই,
এমন একজন পুরুষকে দেশের ক্ষমতার চেয়ারে দেখতে চাই, এমন একজন প্রধানমন্ত্রী আগামীতে আমরা চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন, তার কোয়ালিফিকেশন, তার কাবিলিয়ত, তার ইস্তেদাদ, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে।
এমন একজন পুরুষকে দেশের ক্ষমতার চেয়ারে দেখতে চাই, এমন একজন প্রধানমন্ত্রী আগামীতে আমরা চাই যিনি একই সময় এই দেশের প্রধানমন্ত্রী হবেন, তার কোয়ালিফিকেশন, তার কাবিলিয়ত, তার ইস্তেদাদ, যোগ্যতা হাইলি কোয়ালিফাইড হবে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এমন যিনি একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিবেন এবং তার যোগ্যতা হবে এমন, আমাদের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এমন একই সময়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিবেন এবং তার যোগ্যতা হবে এমন, আমাদের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় বাইতুল দাঁড়িয়ে
এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে বাংলাদেশে চাই কি চাই না?
এমন প্রধানমন্ত্রী আমরা আগামী বাংলাদেশে চাই।
আরে গাইবান্দার ভাইয়েরা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, আনসার মি লাউডলি, জোরে উত্তর দেন, দেশে কি আর সুদ থাকবে, ঘুষ থাকবে, ধর্ষণ থাকবে?
আরে গাইবান্ধার ভাইয়েরা, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় বাইতুল মুকাররমের খতিব, আনসার লাউডলি জোরে উত্তর দেন, দেশে কি আর থাকবে, থাকবে,
পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে।
হয়ে যাবে।
আল্লাহ এমন রাষ্ট্র আমাদের সবাইকে কায়েম করার তৌফিক দান করুক।
এমন রাষ্ট্র আমাদের সবাইকে কায়েম তৌফিক দান করেন।
পড়েন সবাই দিল থেকে আমিন।